হ্যালো বন্ধুরা, welcome to Tanur Songshar. আজ অনেক দিন পর একটানা বৃষ্টির হাত থেকে মুক্তি পাওয়া গেছে। দেখো বাইরেটা কি সুন্দর রোদ উঠেছে ঝলমলিয়ে। জানি খানিকক্ষণ পর থেকেই রোদটাই অসহ্য হয়ে যাবে, কিন্তু একটানা বৃষ্টির পর এরকম মিঠে রোদ সকাল সকাল পেতে খুব ভালো লাগে, তাই কি না? আজ দেখলাম ছোটোটাকে আবার ডাকতেও হয়নি, ও সকাল সকাল উঠে পড়েছে। কি না কি স্কুলের কিছু কাজ আছে, মানে হোমওয়ার্ক, সেগুলোই কমপ্লিট করতে হবে। কাল রাতেই আমাকে বলে শুয়েছিল যে মা তুমি যখন ঘুম থেকে উঠবে তখন আমাকে একটু ডেকে দিও, কিন্তু অত সকালবেলা আমি আর ডাকিনি, কারণ এমনিতেও যা শরীর খারাপ আমার বেশ কয়েকদিন চলছিল, তাতে না রাত্রে আমি ঘুমাতে পারছিলাম আর আমার জ্বালায় না এরা ঘুমোতে পারছিল, তাই জন্যই আর অত সকালে ডাকিনি। কিন্তু তাও দেখলাম নিজের তাগিদে ঘুম থেকে উঠে গেছে। আর সত্যি বলতে কি, বেশ কয়েকদিন একটানা শরীর খারাপের পরে আমি আজকে অনেকটা সুস্থ বোধ করছি। সকালবেলা ঘুম থেকে উঠে শরীরটা অতটাও খারাপ লাগছে না, তাই ভাবলাম এদের জন্য একটু কিছু করে দেওয়া যাক, কারণ এই শরীর খারাপের জন্য প্রায় অনেক দিন না ভালো করে কিছু খেয়েছি আর না ভালো করে কিছু এদের জন্য রান্না করতে পেরেছি। তাই জন্য ভাবলাম না, আজকে যখন একটু সুস্থ বোধ করছি তখন কিছু অন্য ধরনের করে দেওয়া যাক। এবার ফ্রিজে দেখলাম চিকেন ব্রেস্টটা ছিল বেশ কয়েকদিন ধরে, এটা যদি আরও রেখে দেওয়া যেত তাহলে নষ্ট হয়ে যেত, তাই জন্য ভাবলাম এটা দিয়েই আজকে কিছু টিফিন করে দিই। এবার প্রথমেই মাথায় আসলো চটজলদি গার্লিক চিকেন, কিন্তু কৌশিকের আবার শুধু এই গার্লিকের টেস্টটা খুব একটা প্রেফার করে না, তাই জন্য একটু অন্য রকমের কিছু করার মন চাইল। নর্মাল গার্লিক চিকেন বানানোর জন্য যেভাবে চিকেনটাকে ম্যারিনেট করতে হয় আগে সেভাবেই করে নিয়েছিলাম। এই সামান্য ময়দা, রসুন আর নুন দিয়ে। তারপর অ্যাজ ইউজুয়াল ওগুলোকে একটু তেলের মধ্যে ফ্রাই করে গ্রেভিটা বানিয়ে নিলাম বাটার দিয়ে। কিন্তু এখানে একটু টুইস্ট করব, যেহেতু ওর একদম শুধু রসুনের গন্ধটা ভালো লাগে না, তাই আজকে দেখলাম ফ্রিজের মধ্যে গন্ধরাজ লেবুর একটা টুকরো ছিল, তো সেটার এই জেসটা বার করে নিলাম আর রসটা এর মধ্যে দিয়ে দিলাম। তাতে হলো কি, গার্লিকের গন্ধটার সঙ্গে একটা মিষ্টি গন্ধরাজের গন্ধ বেশ মিশে গেল। ব্যাস আর কি, একটু চিলি ফ্লেক্স আর বাটারটাকে দিয়ে খানিকক্ষণ বন্ধ করে রেখে ঢাকা দিয়ে রাখলাম। আর এটাই জানি টিফিনে খুব প্রেফার করবে কৌশিক।
কিন্তু আজকে আবার লাঞ্চে আমি আর চিকেনের প্রিপারেশনটা আনলাম না। বাড়িতে ডিম ছিল কটা, তো সেটাকেই একটু ঝাল ঝাল করে ঝোল মতন বানিয়েছি, সেটাই নিয়ে এসেছি লাঞ্চে। আর নর্মাল যেমন ডাল ভাজা করেছিলাম সেগুলো নিয়ে এসেছি, কারণ আমার এখন আবার চিকেনটা না অতটা কেন জানি খুব ভালো লাগে না। আর তাছাড়া আমি যে প্রিপারেশনটা আজকে কৌশিককে দেবো বলে বানিয়েছিলাম সেটা আবার ভাতের সঙ্গেও খুব একটা ভালো লাগবে না, তাই আর আনলামও না। এদিকে আজকে একটা মজার ব্যাপার ঘটেছে। বাবান স্কুল থেকে এসে আমাকে প্রথমে বলল, মা খেতে দাও। তো আমি বললাম কি খাবি? বলল ম্যাগি। যখনই আমি ম্যাগিটা তৈরি করার জন্য গেলাম, বলল আজকে আমি ম্যাগি তৈরি করব। আমিও আর বাধা দিলাম না, কারণ এই যে আমার যেমন শরীর খারাপ, মাঝে মধ্যে এরম টুকটাক যদি রান্নাটুকুনি শিখে নেয় তাহলে অ্যাটলিস্ট অভুক্ত হয়ে কাউকে থাকতে হবে না। তো দেখলাম তাতে ভালোই বানিয়েছে জানো। গ্যাসটা আমাকে ধরিয়ে দিতে হচ্ছিল, কিন্তু দেখলাম বাকি কাজটা নিজেই ভালোভাবে করে নিল। একটু আমার ভয় তো লাগছিলই, কিন্তু ভাবলাম না থাক, শিখে রাখা ভালো। তো আজকের video টা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।